আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। নাগরিক পার্টি বা বৈষম্য বিরোধী যারা আছেন তাদের বেস্ট ফ্রেন্ড হচ্ছে এখন জামাত ইসলাম। আওয়ামীলীগ শত্রু, বিএনপি শত্রু, জাতীয় পার্টি শত্রু। এখন কথা হচ্ছে যে জামাত ইসলাম এবং এই যে নাগরিক পার্টির এই সখ্যতা সেটা কতদিন থাকবে, এবং এখানে সিনেমা আছে এটা নিয়ে। এখন সিনেমার নায়িকা বানায় ফেলে কিনা নায়িকাকে, সরি এই নাগরিক পার্টিকে, এটা সেটা কিভাবে হতে পারে আসেন একটু আলোচনা করি। এখন পাঁচ আগস্টের পর বিএনপি বর্তমানে মাঠে থাকা সবচেয়ে বড় দল, তারা সাপোর্ট দিয়েছিল বৈষম্য বিরোধীদের কৃতজ্ঞতা স্বরূপ, মানে তোমরা শেখ হাসিনাকে বিদায় করছো, আমরা কৃতজ্ঞ, হ্যাঁ তোমরা যাই করো আমরা সাপোর্ট দিয়ে যাব। কিন্তু ওই যে লাই দিলে মাথায় উঠে একটা ব্যাপার আসছে, দেখা গেল এই বৈষম্য বিরোধীরা তাদের মাথায় উঠে গেছে। এবং এটা যখন বুঝতে পারলো বিএনপি, এবং বিএনপিকে যখন চোখ রাঙান শুরু করলো, বিশেষ করে প্রেসিডেন্ট অপসারণ, আওয়ামীলীগ নিষিদ্ধ এইসব বিষয়ে, তখন বিএনপিও ঘুরে দাঁড়ায়। সে মনে করলো না তার সে অস্তিত্ব সংকটে পড়ে যাবে এই নাগরিকদের কারণে। এখন আওয়ামী লীগের পাশাপাশি তখন বিএনপিও শত্রু হয়ে গেল। এবং এই বিষয়টা, এই যে এনসিপির শত্রু হলো বিএনপি আওয়ামীলীগ, এটা খুব এনজয় করতেছিল জামাত ইসলাম। এখন তারা এনজয় করতেছিল এবং সাথে সাথে তারা ইন্ধনও দিচ্ছিল। মানে ব্যাপারটা এরকম দাঁড়ায় যে আওয়ামীলীগের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে বেস্ট ফ্রেন্ড হচ্ছে জামাত এবং এনসিপি। কিন্তু ইতোমধ্যেই এনসিপির মধ্যে দ্বিধাবিভক্তি দেখা দিয়েছে, স্বাধীনতার পক্ষ বিপক্ষ নিয়ে। আমরা দেখলাম যে উপদেষ্টা মাহফুজ স্বাধীনতা বিরোধীদের ক্ষমা চাইতে বলছেন, কিন্তু হাসনাত আবদুল্লাহরা আওয়ামী লীগের নিষেধাজ্ঞার কথা বলল, জামাতের ব্যাপারে কোনো কথা বলেন না তারা। এখন প্রশ্ন দেখা দিয়েছে তারাও স্বাধীনতা বিরোধী পক্ষ কিনা। এখন এনসিপি যতই জামাতকে বন্ধু ভাবুক, জামাত কিন্তু তাদের বন্ধু ভাবে না। তারা এনসিপির হাতে লবণ রাইখা, মানে আমরা খাবে, এইটা হচ্ছে তাদের পলিসি। এবং আসল খেলা খেলতেছে কিন্তু জামাত ইসলাম। এনসিপি যতদিন বিএনপির দিকে চোখ রাঙাবে ততদিনই জামাত বলে যাবে আহা বেশ বেশ, এবং তাদের সমর্থন থাকবে এনসিপির প্রতি। আর বিএনপি যখন কোণঠাসা হয়ে যাবে, জামাত তার টার্গেট কিন্তু সাথে সাথে বদলায় ফেলবে। তখন নতুন টার্গেট হবে ওই এনসিপি বন্ধু। তখন গান গাইতে হবে শত্রু তুমি বন্ধু তুমি, তুমি আমার সাধনা, এই টাইপের। এমন এখন জামাতের চোখ উল্টানো কিন্তু দুই মিনিটের ব্যাপার। এটা অতীতের জামাতের রাজনীতি যদি আপনি বিশ্লেষণ করেন দেখবেন এটা লেস দ্যান টু মিনিটের ব্যাপার।
জামাতে ইসলামের রাজনৈতিক কৌশল কিন্তু অন্য দলগুলোর মতো না, মানে এরা উড়াদুরা রাজনীতি করে না, তারা অত্যন্ত কুশলী, নিয়মতান্ত্রিক, গুছানো দল। এখন আপনারা শেখ হাসিনাকে বিদায় করে দিয়েছেন এনসিপি আলারা, এবং সেই জন্যই আপনারা বন্ধু হয়ে যাবেন জামাতের, ব্যাপারটা কিন্তু এরকম না। তাদের কাছে ব্যাপার হলো, জামাতের কাছে ব্যাপার হলো আপনি মওদুদীবাদী বিশ্বাস করেন কিনা, আসলে আপনি ইসলামী শাসন চান কিনা, এগুলো হচ্ছে মুখ্য তার কাছে। এখন এনসিপির আদর্শ কি এগুলোর সাথে যায় কিনা, যদি না যায় এনসিপি কখনোই কোনো কালেই জামাতের বন্ধু হবে না, হতে পারে না। তার আইডিওলজির সাথে সে যায় না, আপনি বন্ধু হবেন কি করে? এগুলো তো পাতানো বন্ধু, উপরে উপরে বন্ধু। আজ যারা জামাতের বেস্ট ফ্রেন্ড সেজেছেন, আগামীকাল বাংলা সিনেমার নায়িকার মতো কুলবালিশ নিয়ে আপনাদের কাঁদতে হতে পারে। এখন বাংলা সিনেমার নায়িকা তো বালিশ ভিজিয়ে শেষে প্রেম ফিরে পায়, আপনারা তো প্রেম ফিরে পাবেন না, কারণ ওইখানে তো প্রেমই ছিল না, ওটা ছিল ফাঁদ। আপনারা বুঝতেই পারেননি, বুঝতে পারছেন না, কারণ আপনারা রাজনীতিতে শিশু আর জামাত হচ্ছে রাজনীতিতে গুরু। তার চাল ধরতে ধরতে আপনার বিশ বছর চলে যাবে। সুতরাং অপ্রিয় হলো সত্য যে বিএনপি যখনই কোণঠাসা হয়ে যাবে, জামাতের নেক্সট টার্গেট হবে এনসিপি, তখন আর বন্ধু বন্ধু থাকবে না, তখন শত্রু বলে গণ্য হবে, এবং এটি হবে পরবর্তী বাস্তবতা। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।